হুয়ান হুকাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন ইননা আল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা اذا احب عبدا যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে ভালোবাসেন দা জিবরাইল জিবরাইল আলাইহিস সালামকে তখন আল্লাহ তাআলা ডাক দেন ফাকলা তারপরে আল্লাহ তালা বলেন ইন্নি ও ফুলানান ফুলান শোনো জিব্রাইল আমি অমুক মানুষকে আমি আহসান হাবিবকে আমি আব্দুর রহমানকে আপনার নাম কি ইয়াসিন মোল্লাকে আবদুল্লাহকে ভালোবাসি তাহলে হিব্বাহু তাহলে তুমিও তাকে ভালোবাসো তাই তুমিও তাকে ভালোবাসো খুব সুন্দর হাদিস এটা মুখস্থ করবেন আপনারা হ্যাঁ কলায়ু হি বহু তারপরে ইলু তারপরে জিব্রাইল আলিয়া কী বলেন যে নবী করম সাল্লা আলিয়া সাল্লাম বললেন ফাই হিবহু জিব্র ইলু জিব্রাইল আলিয়া আসসালাম তখন তাকে ভালোবাসেন বাসেন দি ফিসামা তারপরে আসমানে তিনি ঘোষণা করে দেন ফায়াকুলু ঘোষণা করে বলতে থাকেন ইন্না ল ফুলানান এই যে মুফতি সাহেবের ভাই তাকেন ভালো করে ইন্না ল ফুলানান। নিশ্চয় আল্লাহ তাআলা অমুক ব্যক্তিকে ভালোবাসেন হা হাইব্বুহু তাই হে আসমানের অধিবাসী তোমরাও তাকে ভালোবাসো হাই হাইব্বুহু সামা। তাই আসমানের অধিবাসীরা সকল ফেরস্তারা ভালোবাসতে থাকেন ওই ব্যক্তিকে যে ব্যক্তিকে আল্লাহ তালা ভালোবাসেন সুহান আল্লাহ সোম্মায়ুজাউলাউল কবুলু আর তার জন্য তখন কবুল কবুলটা লেখা হয় তার জন্য তখন কবুলিয়াটা গ্রহণ করা হয় ফিল যে জমিনে তখন সে মকবুল হয়ে যায় আল্লাহ তালার পক্ষ থেকে কবুল হওয়ার কারণে আল্লাহ তালা তার কর্ম তার দিন তার ধর্ম তার সব প্রচেষ্টা আল্লাহ তালা তার সব কিছুই তখন কবুল করে নেন মানুষের কাছে তখন সে গ্রহণীয় হয় ওয়াইদা আবগত আবদান আর যখন আল্লাহ তালা কোনো ব্যক্তিকে ঘৃণা করেন যার উপরে রাগান্বিত হন দা জিব্রাহিলা জিব্রাহ আলহামকে ডেকে ফায়াকুলু আল্লাহ তালা বলেন ইন্নি অবগিদু ফুলা আমি অমুক ব্যক্তিকে ঘৃণা করি ফাইব নাহু ওই ফুলানান নান ফা তাই তুমি তাকে ঘৃণা কর কলা অথবা রসুল্লা সাল্লা আলাইহুসাল্লাম কি বললেন ফাইব গিজুহু জিব্রাইলো জিবরাই আলাহিসাল্লাম তখন তাকে ঘৃণা করতে থাকে তোমায়ুনাদি ফিয়ালি শামা অথবা আসমানের অধিবাসীদেরকে ডেকে আহ্বান করে জিব্রাই আলাহুসাল্লাম বলতে থাকেন ইন্নাল হাই হাই ফুলা ই ফুলানান নিশ্চয় আল্লাহ ই বগিদু ফুলান ব্যক্তিকে ঘৃণা করেন তাহলে তাই তোমরা কী কর ফা হু তাই তোমরাও তাকে ঘৃণা করো কলা রসুল্লাহ সাল্লাম আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেন পা ইউ নাহু তারপরে আসমানের অধিবাসীরা তাকে ঘৃণা করতে শুরু করে ফলে থুদাউলাহুল ব ফিলার ফলে দুনিয়াতেও তার শত্রুতা দুনিয়াতেও তার লাঞ্ছনা দুনিয়াতেও তার গঞ্চনা প্রভাবান্বিত হয় দুনিয়াতেও সে অগ্রহণীয় হয় মানুষের শত্রু হয়ে যায় অন্যান্য হাদিস দ্বারা প্রমাণিত ভালো মানুষেরও শত্রু হয় বিশেষ করে যারা দিনের দায়ী যারা আল্লাহর পথে ডাকে তাদের শত্রু হয় আর সেই সময় তাদেরকে ধৈর্য ধারণ করতে হয় আমরা পিতা পুত্রের কাহিনী থেকে জানতে পারি সুলাইমান আলি আসাল্লামের কাহিনী থেকে তারপরে লুকমান আলি আসসালামের কাহিনী থেকে আমরা জানতে পারি ও আু এবং তা থেকে আরো বর্ণিত এই হাদিসের বর্ণনাকারীকে আবু হুরায়রা আবু হুরায়রা রাধিয়াল্লাহ তালহু আরো বলেন যে শোনো কাল রসুল্লাহ সাল্লা সাল্লাম আল্লাহ রসুল সাল্লা বলেছেন নিশ্চয় আল্লাহ বলেন বলবেন ইয়াল কিয়ামতের দিনে হে মমিনগণ তোমরা যারা পরস্পর পরস্পরকে ভালোবেসেছ আল্লাহর জন্য কারণ আমরা কোন ভাব পড়ছি বাবা আল হবু ফিল্লা আল বুকুফিল্লাহ আ অমিনাল্লাহ এই বা পড়ছি কিন্তু এর আগেও হাদিস আমরা পড়েছি আবারও পড়বো ইনশাল্লাহ হ্যাঁ আল্লাহ তালার সন্তুষ্টি লক্ষ্যে ভালোবাসে যারা তারা আল্লাহ তালা তাদেরকে কেয়ামতের দিনে ডেকে বলবেন বি আলী আমার সত্তার শপথ তোমরা কোথায় আল ইউমা আজকের দিনে হুদুল্লুহুম আমি তোমাদেরকে আরসের নিচে ছায়া দেবো দিল্লি আমার আরসের নিচে তোমাদেরকে ছায়া দিব ইয়মালা ঝিল্লা ইল্লা ঝিল্লি আজকের দিনে আমার ছায়া ছাড়া আর কোনো ছায়া নেই ছায়ার বিষয়ে আরও অনেকগুলো হাদিস আছে আমরা অন্যান্য হাদিসগুলো এখনই ইয়ে করলে অন্য অন্য ইয়েগুলো শেষ করতে পারবো না আমরা ইনশাল্লাহ তাই আমরা অচিরেই এটা তাড়াতাড়ি যতটুকু না পড়লেই নয় ততটুকুন তাহলে হাজি সিং কী বুঝলাম বাবা যে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য পরস্পর পরস্পরকে ভালোবাসবে আল্লাহ তালা তাদেরকে কি দিনে আরো সে নিচে ছায়া দেয়